নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার grameen চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন সে আশা করে প্রতিনিয়ত আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার হোমিও ঔষধ ও তার রোগ সম্বন্ধে আলোচনা করে থাকি। আপনারা নিশ্চয়ই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখছেন, দেখে উপকৃত হচ্ছেন। যাই হোক, আজকের যে মূল বিষয়বস্তু বা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি ফিস্টুলা, যাকে সহজ সরল বাংলা ভাষায় বলা হয় ভগন্দর। অনেকে অ্যানাল ফিস্টুলা বলে থাকেন। এই ফিস্টুলা বা ভগন্দর কি? আমাদের যে মলদ্বার বা রেকটাম আছে, সেই রেকটাম থেকে এক প্রকার নালিঘা সৃষ্টি হয়ে যখন মলদ্বারের আশেপাশে চারদিকে ছড়িয়ে পড়ে তখন সেই নালিঘাটাকে আমরা বলি ফিস্টুলা বা ভগন্দর। অর্থাৎ ভগবানে মলদ্বার, আর সেই মলদ্বারের অন্দর থেকে ভিতর থেকে সৃষ্টি হওয়া নালিঘাকে বলা হয় ভগন্দর। আর সেই নালিঘাটা মলদ্বারের 1 ইঞ্চি দূরে চারিদিকে আশেপাশে ছড়িয়ে পড়তে পারে। এইরূপ নালিঘা হলে সেই নালিঘা থেকে বিভিন্ন রকম রসপুজ বার হতে থাকে। অনেক সময় পাতলা টাইপের মলের রস নির্গত হয়, সাথে সাথে দুর্গন্ধযুক্ত রস নির্গত হয়ে জ্বালা যন্ত্রণা এবং ভীষণভাবে মানুষ কষ্ট পেতে থাকে। অতএব এই ভগন্দরের ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন, কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করে আপনার চিরতরে এই ভগন্দর রোগটাকে খুব সহজসাধ্যভাবে সারিয়ে তুলবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু এই ভগন্দরের হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করার পূর্বে আমরা জেনে নেব যে ভগন্দর বা ফিস্টুলা আসলে কী বা কেন হয়। বন্ধুরা, একটু আগে আমি বললাম ভগের অন্দর থেকে সৃষ্টি হওয়া এক প্রকার নালিঘা যখন আমাদের মলদ্বারের আশেপাশে ছড়িয়ে পড়ে তাকে বলা হয় ফিস্টুলা। আর এই ফিস্টুলা হওয়ার কারণ হচ্ছে, দেখবেন যদি অতিরিক্তভাবে মলত্যাগ করতে গিয়ে প্রচণ্ড পরিমাণে চাপ দেওয়া হয় বা বেগ দেওয়া হয়, এইরকম বেগজনিত কারণে রেকটামের অন্দরে বারবার আঘাতপ্রাপ্ত হয়। সেই আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে অনেক সময় ফিসার হয়। সেই ফিসারে অনেক সময় দেখবেন এক প্রকার অ্যাবসেস হয়, রসযুক্ত ময়লা জমতে থাকে। আর সেই ময়লাযুক্ত রস জমতে জমতে সেখানে ইনফেকশান শুরু হয়, আর সেই ইনফেকশানটা আস্তে আস্তে ক্ষত সৃষ্টি করে, আর সেই ক্ষতটা আস্তে আস্তে নালিঘা রূপে আমাদের মলদ্বারের আশেপাশে ছড়িয়ে পড়ে। একে আমরা বলি ভগন্দর বা ফিস্টুলা। বন্ধুরা, এই ফিস্টুলা হলে ভীষণ প্রকৃতির জ্বালা যন্ত্রণা অনুভূত হয়। এমন প্রকৃতির জ্বালা যন্ত্রণা অনুভূত হয় যে মানুষ যন্ত্রণা ছটফট করতে থাকে। অনেকের এমন হয় বারবার মিশমিশ করতে থাকে, তাতেও মানুষ ভয়ানক কষ্ট পেতে থাকে। আর যাদের অতিরিক্ত পরিমাণে কৃমি হয়ে থাকে, সেই কৃমি সেই নালিঘা দিয়ে প্রবেশ করে বাইরে দিকে বেরিয়ে আসতে থাকে, ফলে মানুষ ভীষণভাবে চুলকাতে থাকে, তাতে করেও মানুষ ভীষণভাবে কষ্ট পায়। অতএব এই অ্যাবসেস থেকে যে ভগন্দরের সৃষ্টি বা ফিস্টুলার সৃষ্টি, সেই ফিস্টুলাকে আপনার লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করে সারিয়ে তুলতে পারবেন। তাহলে চলুন আজকের যে এই ফিস্টুলার ক্ষেত্রে প্রথম ওষুধের কথা বলবো সেটা হচ্ছে মাইরিস্টিকা। এই মাইরিস্টিকা 3X কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে আপনার প্রকৃতপক্ষে ভীষণ প্রকৃতির যন্ত্রণাদায়ক ফিস্টুলা, আপনি এই যন্ত্রণাদায়ক ফিস্টুলাতে ভীষণভাবে কষ্ট পাচ্ছেন, এবং কোনো প্রকার রস ঠিকমতো বার হচ্ছে না, এই যখন অসহ্য যন্ত্রণা হবে তখন বুঝে নিতে হবে যে অতিরিক্তভাবে যে রসটা বেরোতো সেই রসটা ঠিকমতো বার না হয়ে বেরিয়ে না এসে সেখানে জমা হয়ে গিয়ে এক প্রকার ক্ষত সৃষ্টি করেছে, ইনফেকশানটা বাড়িয়ে দিচ্ছে। অতএব সেই ফ্লুইডগুলোকে বা সেই রসটাকে ভালোভাবে নির্গত করার জন্য সেখানে কিন্তু মাইরিস্টিকা 3X ব্যবহার করবেন। মাইরিস্টিকা সেভিরা 3X। আপনারা জানেন বন্ধুরা, যে কোনো ফোঁড়াকে ফাটাতে গেলে আমরা সর্বদা কিন্তু হোমিওপ্যাথি জগতে মাইরিস্টিকা ব্যবহার করে থাকি। এই মাইরিস্টিকা পারে কোনো একটা যন্ত্রণাদায়ক ফোঁড়া থেকে পুঁজ রস বের করে দিতে এবং সেটাকে শুকিয়ে সারিয়ে তুলতে। সেই রূপ আমরা যখন কোনো ফিস্টুলাতে বা ভগন্দরে ভীষণভাবে জ্বালা যন্ত্রণা সহ কষ্ট পেতে থাকবো, এমন প্রকৃতির কষ্ট হয় যে হিপার সালফারেও সেটুকু কষ্ট নির্গত হয় না, জ্বালা যন্ত্রণা নিবারণ হয় না, তখনই কিন্তু একবার মাইরিস্টিকা সেভিফেরা স্মরণ করে দেখবেন, ব্যবহার করে দেখবেন, ভীষণভাবে উপকার পাবেন। দিলে কী হবে, আপনার যে নালিঘাতে ফ্লুইডগুলো জমতে জমতে জ্বালা যন্ত্রণা ইনফেকশান তৈরি হয়েছে, সেই পুষটাকে সহজসাধ্যভাবে বের করে সেই ইনফেকশানটাকে সমূলে নষ্ট করতে পারে মাইরিস্টিকা সেভিফেরা 3X। অতএব এইরকম যন্ত্রণাদায়ক নালিঘার ক্ষেত্রে, ফিস্টুলার ক্ষেত্রে, ভগন্দরের ক্ষেত্রে অবশ্যই করে মাইরিস্টিকা সেভিফেরা 3X দিনে 3 বার 4 বার করে ব্যবহার করবেন। 3 দিন ব্যবহার করবেন। 3 দিন ব্যবহার করলে আপনি এই জ্বালা যন্ত্রণা থেকে খুব সহজভাবে মুক্তি পাবেন। তারপরে লক্ষণভিত্তিক আপনি ব্যবহার করবেন অন্যান্য ঔষধ। এবারে যে ঔষধের কথা আলোচনা করব সেটা হচ্ছে সাইলেশিয়া। সাইলেশিয়া আপনার কোথায় ব্যবহার করবেন? এই সাইলেশিয়া কিন্তু আমাদের ভগন্দরের শ্রেষ্ঠ ঔষধ। যে কোনো নালিঘাকে শুকোতে বা সারিয়ে তুলতে আমরা কিন্তু সাইলেশিয়াকে ব্যবহার করে থাকি। এছাড়াও সাইলেশিয়া কি ভীষণ প্রকৃতির ইনফেকশানকে নষ্ট করতে পারে। অতএব যখনই দেখবেন যে ফিস্টুলা থেকে অল্প বিস্তর রস বার হচ্ছে, সেই রসটা প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধযুক্ত রস, কিন্তু ভয়ানক ব্যথা নেই, হিপার সালফারের মতো তীব্র ব্যথা নেই, সেখানে অবশ্যই করে আপনারা ব্যবহার করবেন সাইলেশিয়া। সাইলেশিয়া সর্বদাই আপনার উচ্চ শক্তিতে ব্যবহার করবেন, কমসে কম 200 পোটেন্সির ওপরে ব্যবহার করবেন। দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন, দারুণভাবে কাজ পাবেন। অন্তত দিনে দুবার ব্যবহার করবেন, তাতেই যথেষ্ট। কারণ যে কোনো ইনফেকশানকে নষ্ট করতে আমরা সাইলেশিয়াকে ব্যবহার করে থাকি। কোনো একটা পুঁজ রসকে বের করতে, কোনো একটা ফোঁড়াকে ফাটিয়ে পুঁজ রস বের করে শুকোতে আমরা কিন্তু সাইলেশিয়া ব্যবহার করে থাকি। অতএব সাইলেশিয়া 200 যেরকম বললাম দিনে দুবার তিনবার করে ব্যবহার করবেন। এবারে যে হোমিও ওষুধের কথা বলবো সেটা হচ্ছে হিপার সালফার। এই হিপার সালফার কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন প্রচণ্ড পরিমাণে যন্ত্রণায় টিপটিপ করছে, ভয়ানক বেদনা এবং সেই ভগন্দর নালিঘা থেকে মোটাযুক্ত রসপুজ বার হচ্ছে, অর্থাৎ সাইলেসার রস পাতলা টাইপের হবে, জলপ্রকৃতির হবে, আর হিপার সালফারের রস পুজ সেটা কিন্তু মোটা প্রকৃতির হবে। দুর্গন্ধ সমানেই থাকতে পারে, কিন্তু হিপার সালফারের প্রচণ্ড ব্যথা থাকে, সাইলেসার প্রচণ্ড ব্যথা থাকে না। অতএব যখনই দেখবেন যে পুঁজ রস বার হচ্ছে কিন্তু সেখানে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা আছে, অবশ্যই করে সেখানে হিপার সালফার 200 পোটেন্সি ব্যবহার করবেন। 200 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করুন, মন্ত্রবৎ কাজ পাবেন।
এবারে যে হোমিও ওষুধের কথা আলোচনা করবো সেটা হচ্ছে অ্যাসিড নাইট্রিক। কখনই ব্যবহার করবেন? যদি দেখেন আপনার নালিঘা থেকে বা ভগন্দর যে নালিঘা বা ফিস্চুলা, সেই ফিস্চুলা থেকে প্রচণ্ড পরিমাণে রস বার হচ্ছে, অথচ ভীষণ প্রকৃতির কটকটানি ব্যথা, অর্থাৎ কাঁটা ফোটার মতো ব্যথা, কাঁটা খোঁচার মতো ব্যথা, দপদপ করে ব্যথা, কেউ যেন একটা পেরেক বা পিন আপনার ওই নালিঘার মধ্যে প্রবেশ করাচ্ছে আবার বের করে নিচ্ছে, প্রবেশ করাচ্ছে আবার বের করে নিচ্ছে, এইরকম যদি প্রকৃতির হয়ে থাকে এবং জ্বালা যন্ত্রণা যদি থেকে থাকে, তাহলে অবশ্যই করে অ্যাসিড নাইট্রিক ব্যবহার করবেন। অ্যাসিড নাইট্রিকে অবশ্যই করে জ্বালা বা পিন ফোটানো বা ছুঁচ ফোটানো বেদনা অবশ্যই করে থাকা চাই। অতএব এইরকম লক্ষণ যদি আপনার পেয়ে থাকেন তাহলে অ্যাসিড নাইট্রিক 200 পরে নিচ্ছি, দিনে দুবার করে ব্যবহার করবেন। অ্যাসিড নাইট্রিকের আরেকটা বিশেষ লক্ষণ হতে পারে, যদি দেখেন আপনার পূর্বপুরুষের বা আপনার ফ্যামিলির রক্ত সম্পর্কিত কোনো ব্যক্তির এরকম ফিস্টুলা, নালিঘা, ফিসার, অশ্ব, বলি এরকম লেগেই ছিল, আপনার সেই রোগটা বংশানুক্রমে কিংবা জিনগত বৈশিষ্ট্য কারণে, জিনগত দোষজনিত কারণে আপনার মধ্যে ছড়িয়ে পড়েছে, তাহলে সেখানেও আপনার ব্যবহার করবেন অ্যাসিড নাইট্রিক, মন্ত্রের মতো কাজ পাবেন। যেরকম বললাম দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন, আশ্চর্য ফল পাবেন। এবারে যে হোমিও ওষুধের কথা বলবো সেটা হচ্ছে পিওনিয়া অফিসিনালিস। আপনারা জানেন বন্ধুরা, আমাদের হোমিওপ্যাথি জগতে পিওনিয়া অফিসিনালিস অশ্ব বলুন, বলি বলুন, ভগন্দর বলুন, ফিসার বলুন, সমস্ত ক্ষেত্রেই কিন্তু ব্যবহার করা হয়। কোথায় ব্যবহার করা হয়? যদি দেখেন এই নালিঘাটা অনেক দিন যাবৎ চলতেই আছে, সেখানে এক প্রকার ঘা সৃষ্টি হয়েছে এবং সেই ঘাটা ঠিকমতো প্রকাশ পাচ্ছে না, একবার বন্ধ হচ্ছে একবার খুলে আসছে, একবার বন্ধ হচ্ছে একবার খুলে আসছে, এইরকম যদি হয়ে থাকে তাহলে সেখানে অবশ্যই করে পিওনিয়া অফিসিনালিস ব্যবহার করবেন। শুধু ভগন্দর নয়, কোমরের নিচে যে কোনো ঘা বা নালিঘাকে সারিয়ে তুলতে অবশ্যই করে পিওনিয়া অফিসিনালিস দারুণভাবে কার্যকরী। আপনার পিওনিয়া অফিসিনালিস ব্যবহার করবেন, মন্ত্রবোধ কাজ পাবেন। এবারে যে হোমিও ওষুধটা ব্যবহার করবেন বা ব্যবহার করতে বলবো সেটা হচ্ছে অরম মিউরিটেকাম। এই অরম মিউরিটেকাম নালিঘায়ের সমস্ত রকম অর্থাৎ ফিস্টুলা বা ভগন্দর রোগের ক্ষেত্রে সর্ব অবস্থাতেই ব্যবহার করবেন। যে অবস্থাতেই হোক না কেন, সে রসপুজ বার হতে পারে, রসপুজ নাও বার হতে পারে, মাঝে মাঝে মুখ বন্ধ হতে পারে, মুখ খুলতে পারে। এছাড়াও যে কোনো ওষুধের সঙ্গে আপনার পর্যায়ক্রমে ব্যবহার করতে পারেন। ধরুন আপনি সাইলেসিয়া ব্যবহার করছেন, সকাল বিকাল ব্যবহার করুন, দুপুর রাতে অরম মিউরিটেকাম ব্যবহার করুন, 200 পর্যন্ত দিনে দুবার করে ব্যবহার করুন। আপনি হিপাসালফার ব্যবহার করছেন, সকাল বিকাল ব্যবহার করুন, দুপুর রাতে অরম মিউরিটেকাম ব্যবহার করুন। আপনি যে কোনো ওষুধের সঙ্গে এইভাবে পর্যায়ক্রমে অরম মিউরিটেকাম 200 পোটেন্সি দিনে দুবার করে ব্যবহার করুন, মন্ত্রবোধ কাজ পাবেন, সর্ব অবস্থাতেই দারুণভাবে কার্যকরী। এবার বলবো একটা বাহ্যিক প্রয়োগ বা ঘরোয়া ট্রিটমেন্টের কথা। আপনারা কী করবেন, র্যাটানিহা মাদার টিংচার নেবেন। এই র্যাটানিহা মাদার টিংচার 2-3 লিটার গরম জলে আপনার ছবিতে দেখতে পাচ্ছেন এরকম একটা বড় পরিমাণে গামলা নেবেন, যে গামলাতে আপনি আপনার মলদ্বারটাকে ডুবিয়ে বসতে পারবেন। অবশ্যই করে উপযুক্ত পরিমাণে গরম জল, সেই গরম জলে 15-20 ফোঁটা রেটানিয়া মাদার টিংচার মিশিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে তাতে আপনি বসে পড়ুন 10-15 মিনিট। দেখবেন আপনার যে মলদ্বারের ইনফেকশান, সেই ইনফেকশান কিন্তু সমূলে নির্মূল হবে। বাহ্যিক প্রয়োগ হিসেবে এরকমভাবে আপনার করতে থাকবেন, সঙ্গে ওষুধ খেতে থাকবেন, দারুণভাবে উপকার পাবেন। তবে এই সব রোগের ক্ষেত্রে আপনি 15 দিন 1 মাস ওষুধ সেবন করে সম্পূর্ণভাবে সুস্থ হতে পারবেন না। কন্টিনিউভাবে আপনি 15 দিন 1 মাস ওষুধ সেবন করার পরে যদি ভীষণভাবে উপকার পেয়ে থাকেন এবং আপনার ধাতুগত লক্ষণের উপরে ওষুধগুলো ম্যাচ হয়ে যায়, কার্যকারিতা ভালোভাবে পাওয়া যায়, তাহলে অবশ্যই করে এই হোমিও ওষুধগুলোকে কন্টিনিউ 3 মাস ব্যবহার করুন, দেখবেন আশ্চর্য ফল পাবেন। আপনারা অনেকেই জানেন যে এই নালিঘা যদি অপারেশন করান, অপারেশন করানোর পরেও অনেক সময় এই নালিঘা আবার নতুন করে সৃষ্টি হতে পারে। অতএব হোমিওপ্যাথিতে যদি আপনার এই নালিঘা আপনি শুকিয়ে ফেলতে পারেন, সারিয়ে তুলতে পারেন, আপনি সারা জীবনের মতো সুস্থ থাকতে পারবেন। যাই হোক, যেই রকম বললাম আপনারা ওষুধগুলো সেভাবে সেবন করুন। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেন, আপনার বন্ধুবান্ধব যাতে ভালো থাকেন তাদের মধ্যে শেয়ার করে দিন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। আবারও আমার grameen চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।